ইউরোপে ফিরছে নেইমার জুনিয়র। বিশ্বকাপের আগে ইউরোপে ফেরা নেইমারের জন্য দারুণ রোমাঞ্চ হবে। তাকে পেতে চায় ইপিএলের জায়ান্ট দল ম্যানচেস্টার ইউনাইটেড। ইউরোপ ছেড়েছেন দুই হাজার তেইশ সালে, পিএসজি ছেড়ে যান সৌদি লিগে, তবে বেশি খেলার সুযোগ পাননি। কারণটা ছিল ইনজুরি। গুঞ্জন ছিল সৌদি আরব ছাড়ার পর ইউরোপে ফিরবেন, তবে ফিরে গেলেন নিজের শৈশবের ক্লাব সান্তোসে। তবে জানুয়ারিতে শেষ হবে ব্রাজিলের লিগ সিরিয়া। মার্চ এপ্রিলে আবার শুরু হওয়ার সম্ভাবনা নেই। তাই তিন মাস নেইমার বসে থাকবে না, আবার ফিরতে হবে জাতীয় দলে, যেখানে তার জন্য অপেক্ষা করছে কার্লো আনচেলত্তি। এসবের জন্য ক্লাবে তাকে নিজেকে প্রমাণ করতে হবে, আর তার জন্য দরকার একটা ভালো ক্লাব। আর তাকে দলে পেতে মরিয়া ম্যানচেস্টার ইউনাইটেড, এমনটাই দাবি করছে the sun, ফিজাসেস সহ বিভিন্ন গণমাধ্যম। শোনা যাচ্ছে জানুয়ারির পর ছয় মাসের লোনে ইউরোপে যাবেন এই তারকা, আর তাকে পেতে মরিয়া হয়ে রয়েছে ইপিএলের এই দলটি।